বেকারি আইটেম রয়েছে, সব পে করা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি কস্টকোতে, নিউ তাইপেই সিটিতে। আমাদের তাইপেই সিটিতে আমাদের বাড়ির কাছাকাছি COSTCO নেই, একটু দূরে, আপনারা তো জানেন। আগে যে কস্টকোতে গেছিলাম সেই একই কস্টকোতে যাবো আজকে। তো আমরা রেডি হয়ে গেছি। আমাদের এখানে এখন ছটা বেজে গেছে। এমনিতে আজকে আকাশ মেঘলা মেঘলা অন্ধকার হয়ে আছে। যেতে যেতেই আমাদের প্রায় সাতটার কাছাকাছি বেজে যাবে। এখান থেকে মেট্রো ধরবো, আমাদের বাড়ির কাছাকাছি যে metro station, Wanlong metro station, ওখান থেকে মেট্রো ধরবো। আমাদের সরাসরি এক লাইনে মেট্রো নেই, দুটো লাইন, আলাদা আলাদা লাইন, তো চেঞ্জ করতে হবে, করে তারপর আমরা যাব। এটা দি এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে দেখাবো। এখন আর নয়, বাকিটা ওখানে গিয়ে। সন্ধে হয়ে এসছে, মাম্মা পাঁচটা পর্যন্ত ঘুমাচ্ছিল, তারপরেও ঘুম থেকে ওঠার পর আমরা বেরোলাম। আজকে সারাদিন কোথাও বেরোনো হয়নি, রবিবার ছুটির দিন, কিন্তু কোথাও ঘুরতে যাওয়া হলো না। এই এখন বেরোলাম সন্ধ্যের সময়। এখানকার মেট্রো স্টেশনটা দেখুন, এই যে কার্ড আছে। কি হলো? আমরা এখন ওয়ানলং মেট্রো স্টেশনে রয়েছি। এই যে ট্রেন, অন্য সাইডের ট্রেনটা ঢুকেছে আমাদের। আমরা এটা যাব জিন্দিয়ান লাইনে, ওখান থেকে আবার চেঞ্জ করতে হবে। আমাদের দেশের মতোই মেট্রো চলে গেছে। এই যে আমরা এখন এখানে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, এটা ওয়ানলং মেট্রো স্টেশন। দেখুন স্টেশনটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন। কোথাও পান গুটখা কোনো কিছুই নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ধুলো ময়লা কাগজ পর্যন্ত কিচ্ছু নেই, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এই লাইনে ট্রেন চলে গেছে, আমাদের লাইনে ট্রেন এখনো আসেনি, আসবে।
মেট্রো স্টেশনটা অনেকটাই বড়, এটা আমাদের বাড়ির কাছে। এটার নাম হলো one long, one long metro station. এই যে ওয়ান লং মেট্রো স্টেশন। মাম্মা ঘুম থেকে উঠলো দেরি করে, তাই আমাদের বেরোতেও দেরি হলো। না হলে তো আমাদের আজকে ড্রাগন বোট ফেস্টিভ্যাল দেখতে যাওয়ার কথা ছিল। ড্রাগন বোট ফেস্টিভ্যাল দেখতে যেতে পারিনি, শুধুমাত্র মাম্মা ঘুমোচ্ছিল বলে। তাই সন্ধ্যাবেলা ও ঘুম থেকে ওঠার পর আমরা এই যে এখন বেরোলাম, COSTCO যাব। ওই যে আমাদের ট্রেন আসছে। লাইনে দাঁড়াও, লাইনে লাইনে, পেছনে দাঁড়াও। আরে সরে আসো, মানুষ নামবে না। না অনেক ভিড় আছে, ভালোই ভিড়। আমরা এখন সার্কুলার লাইনে ট্রেন ধরবো। দুটো স্টেশন পর নেমেছি, এখন অন্য লাইনের ট্রেন ধরে, সার্কুলার লাইনের ট্রেন ধরে এখন আমরা যাব কস্কোর দিকে। মেট্রো স্টেশনটা দেখুন কত সুন্দর।
কেমন করে দেখো,
হ্যাঁ হুম, কত সুন্দর লাইটিংটা করেছে, ওইটাই তো বলছি যে কত সুন্দর লাইটিংটা, কতটা সুন্দর। ওই যে ওখানে নাম লেখা রয়েছে, এই স্টেশনটার নাম হলো ড্যাপিং লিং। দেন তারপরে আমরা যাব জংহি। তো মাঝে আর চারটা স্টেশন পড়বে। এখনো ট্রেনটা ছাড়েনি,
সাড়ে ছটা বাজে।
কটার সময় ছাড়বে? এখনো ট্রেনটা ছাড়েনি। খুব বেশি বড় নয় তো।
নামার পরও দশ মিনিট থাকতে হবে।
পুরো ঘেমে গেছি আমরা, একদম চান করে গেছি, ঘেমে চান করে গেছি, এতটা গরম। তারপরে মাম্মাকে নিয়ে আবার আসা। এখানে প্রত্যেকটা গাড়ি, মেট্রো সবেতেই এসি। আমরা এখন জংহি স্টেশনে নেমে গেছি। ড্যাপিং লিং এ উঠেছিলাম, এখন জংহি স্টেশনে নেমেছি। এবারে এখান থেকে আমাদেরকে হাঁটা পথে যেতে হবে COSTCO.
মেট্রো দিয়ে এসছি বলে আজকে আমাদের অনেক তাড়াতাড়ি হয়েছে। আগের দিন এসছিলাম, মানে আগের মাসে যখন এসছিলাম তখন আমরা বাসে এসছি, বাসে এতটা সময় লেগেছিল, তাই বাধ্যগত আজকে মেট্রো দিয়ে এলাম। মেট্রো দিয়ে এলে অনেক তাড়াতাড়ি হয়, অনেকটা দ্রুত আসা যায়। আর এখানে তো বাস হোক মেট্রো হোক কোনো অসুবিধা নেই, প্রত্যেকটাতেই এসি রয়েছে, কষ্ট মনে হবে না, গরম মনে হবে না। যত পরিশ্রমী হোক মেট্রো বা বাসে উঠে গেলেই অনেক আরাম। এই যে এই মেট্রো জংহি, এইটা হলো জংহি স্টেশন। কি গো, বেশি তো নামতে হলো না, তুমি তো মানে বাস দিয়ে গেছিলে, উল্টো লাইনে গেছিলে বলে। জাস্ট এক্সেলেটার দিয়ে কটা একটা একটা ফ্লোর নামতে হলো, বেশি নামতে হয়নি। চলে এসেছি এখন জাস্ট এখান থেকে হাঁটা পথে, আর পাঁচ ছ মিনিট গেলেই আমরা পৌঁছে যাব COSTCO. আজকে মধুর জন্মদিন, ও বলছে কিছু খাওয়ালে না, সকাল থেকে তো কিছু বানানোই হয়নি। আগের দিন ওই এ ছিল ফ্রাইড রাইস আর চিকেন, তাই খাওয়া হয়েছে। কি না, পাখা দরকার নেই, ঠান্ডা আছে। আগের দিন চিকেন আর ফ্রাইড রাইস বানিয়েছিলাম বলে আজকে আর কিছু বানাইনি, চিংড়ি মাছের মালাইকারি করেছে শুধু, সেই ফ্রাইড রাইস দিয়ে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খাওয়া হয়েছে। এই জন্য এখন যাচ্ছি COSTCO থেকে বড় দেখে কেক কিনতে। কস্কোতে অনেক বড় বড় সাইজের কেক পাওয়া যায় আর খুব সুন্দর, আর দামও অনেক কম। তো আমরা এখান থেকে দুটোটা কেক কিনবো, বাড়ি নিয়ে যাব। তো এই জন্য এসছি। আর কিছু বাজার করারও রয়েছে, যেহেতু সারাদিন কোথাও ঘুরতে যেতে পারিনি, তাই এখানেই ঘোরা হয়ে যাবে, সন্ধ্যাবেলা মার্কেটিংও হয়ে যাবে, সব কাজ হয়ে যাবে একসাথে। এই যে কস্কোতে আমরা চলে এসেছি, এই যে COSTCO, কস্কোতে আমরা এখন চলে এসেছি।
ওই যে ওইদিকে কস্টকোর ব্যানার। আজকে রবিবার প্রচন্ড ভিড় হবে কস্টকোতে। নাও নাও, মামাকে বসাবে নাকি?
ভিতরে যাই।
আচ্ছা, কি এই যে COSTCO, না সব সমান। এই যে কস্টকোর এন্ট্রান্স, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। মাম্মাকে ঠান্ডা লাগে না কেন? Sorry, yes yes. এই যে চলে এলাম। প্রথমে কার্ড স্ক্যান করাচ্ছিল, আগের দিন কিন্তু দেখিনি কার্ড স্ক্যান করানোটা।
এই এটা পাল্টাই
কি আবার পাল্টাবে?
চল।
চাপ কেন? মাম্মা যে চুপ করে বসে দেখছে। কস্টকোতে সাইকেলও বিক্রি হচ্ছে। কস্টকোর এই দিকটা রয়েছে ওই যে পোলট্রি দেখা যাচ্ছে, পোলট্রি রয়েছে, সস আছে ওই দিকটা। এই যে তুমি সস কিনবে বলছিলে না? না সুসি, সুসি ওই দিকটা সুসি, আমি ভাবলাম সস আছে।
সস্তা ওইদিকে,
আচ্ছা, চিকেন, ওই যে পোলট্রি রয়েছে।
এইদিকে হলে পাউরুটি।
এদিকটা অনেক রকমের ওই বেকারি আইটেম রয়েছে, বেকারি আইটেম রয়েছে, রোল, সুইট বাটার, দামও রয়েছে ভালো। এদিকে অনেক রকমের সব বেকারি আইটেম আছে। এই যে এটার দাম রয়েছে টু সিক্স নাইন। এইটা দিয়ে এ বানানো যাবে।
এগুলো না, ওদিকে এগুলো নয়, ওইখানে
এই যে টু থ্রি নাইন, এই যে এটার দাম রয়েছে টু থ্রি নাইন।
ওইদিকে চলো।
এই দিকটায় সব বেকারি আইটেম, কেক রয়েছে এদিকটায়, অনেক রকমের কেক আছে এখানটায়। মাম্মা খালি বারবার জুতোটা খুলে ফেলে। এই যে এত বড় একটা কেক নিয়েছি, বড় মানুষের জন্মদিনে বড়। তরমুজের সাইজ গুলো দেখুন কতটা বড় বড় সাইজ, কি বড় বড় সাইজের তরমুজ। ওই যে মাম্মা কি করছে দেখুন, তরমুজ নেবে, যা দেখেছে কি চিৎকার। তরমুজ নেবে? বলো দাও দাও তরমুজ দাও। আমা বলো বলো তরমুজ দাও, তরমুজ তরমুজ দাও। কি বড় বড় সাইজের এক একটা তরমুজ দেখুন, কতটা বড় বড় সাইজ।
এক একটা তরমুজ কিরকম বড় বড় সাইজ,
আমি কিন্তু বলতেছি এটা গলে যাবে।
কত বড় সাইজের একটা তরমুজ দেখুন, এই যে এত বড় সাইজের একটা তরমুজ, বাপরে বাপ, এটার ওজন মিনিমাম দশ পনেরো কেজি হবে, বারো কেজি লেখা আছে। তো এত বড় একটা তরমুজ, এত বড় তরমুজ, বাপরে বাপ। আমি কখনো পাঁচশো গ্রাম। আমরা একটা কেক নিয়েছি বড় সাইজের, আর তার সাথে ব্রেড নিয়েছি। আর বিশেষ কিছু নেবো না। চিজ টিজগুলো সব দেখলাম মানে বড় বড় প্যাকেট, এত প্যাকেট আমার ফ্রিজে রাখার মতো আর জায়গা নেই, কেন ফ্রিজে পুরো মাছ একদম ভর্তি। আমরা এত পরিমাণ মাছ খাই, মাছ রাখতে গিয়ে আর অন্য কিছু রাখার মতো জায়গা হচ্ছে না। তো আর কিছু সেরকম কেনার নেই। এখন সামনের দিকে যাই, বিল পে করব। এই যে বিল পে করছি, এখন আমাদের বিল পে করা হচ্ছে।
আমি জিজ্ঞেস করি যে দাম পাঁচশো টাকা তো।
হ্যাঁ, অত বড় কেকটা পাঁচশো টাকায় দেবে কিনা সেটা জিজ্ঞাসা। আমি ওগুলো তুলতেছি, তুমি ভিডিও। ওকে, আমাদের পে করা হচ্ছে। এই যে নিয়েছি, চিপস নিয়েছি, আর এটা একটা নিয়েছি। চলো,
আমি ওই কাস্টমার কেয়ার একটু যাবো একটা মিনিট, ওখানে ওকে জিজ্ঞেস করবো যে
কি এইদিকে সব খাবারের রেস্টুরেন্ট রয়েছে, ওখান থেকে মানুষজনরা সব খাওয়া দাওয়া করছে। কত বড় একটা পাখা চলছে।
তাহলে ব্যাংকে যাবো।
তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি, তারপর ব্যাগে ভরবো, ভরে বাড়ি। এগুলো কিসে নেবে?
ব্যাগ আছে তো?
আচ্ছা, এই যে আমরা এখন বেরিয়ে গেছি, এবারে ব্যাগে ভরতে হবে। বাইরে বেরোতে যা গরম, বাপরে বাপ, খুব গরম।
বাইরে নিতে নিতে।
মধুর জন্মদিনের কেক নিয়ে যাচ্ছি, এই এত বড় কেক, আমি চোখে তাকাতে পারছি না।